নমস্কার। রাহুর সমস্যা থেকে বাঁচার ব্রহ্মাস্ত্র। আজকে একটি এমন উপায় বলবো যে উপায়টি rahu জনিত কোনো সমস্যা থেকে আপনি বাঁচবেনই বাঁচবেন বা আপনি রক্ষা পাবেনই পাবেন। rahu এই জ্যোতিষশাস্ত্রের মতে একটি অত্যন্ত ভাইটাল গ্রহ এবং rahu আসলে একটি ছায়া গ্রহ। রাহুর অশুভত্ব জানে না এরকম কেউ নেই, অর্থাৎ সবাই জানে যে rahu মানুষের ক্ষতিই করে। সত্যি rahu বেশিরভাগ জন্মছকের মধ্যেই খারাপ অবস্থায় দেখতে পাওয়া যায়। আর rahu খারাপ হয়ে যাওয়ার জন্য বা rahu যদি খারাপ হয়ে যায় কারোর জন্মছকের মধ্যে, তাদের কিন্তু শারীরিক সমস্যা, মানসিক টেনশন, মাথা গরমের সমস্যা, কর্ম বারবার পরিবর্তন হয়ে যাওয়া, কর্মের মধ্যে স্যাটিসফ্যাকশন না থাকা, হঠাৎ রোগ ব্যাধি হওয়া বা হঠাৎ কোনো দুর্ঘটনার সম্মুখীন পর্যন্ত হয়ে যেতে পারেন। এমনকি rahu যদি আপনার জন্মছকের মধ্যে খারাপ থাকে তাহলে আপনি অকারণে মামলা মকদ্দমায় ফেঁসে যেতে পারেন। হঠাৎ আপনার আশেপাশের লোক আপনার সঙ্গে খুব বাজে ব্যবহার করতে পারে, আপনার সম্মান হানি হতে পারে। এবং rahu যদি কারোর জন্মছকের মধ্যে খারাপ হয়ে যায় তাহলে পারে কিন্তু বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনা হতে চায় না, অল্প বয়স থেকে তারা একটু বেশি পেকে যায়, মানে একদম চলতি কথা বলতে গেলে পারে। মানে rahu যদি কারোর জন্মছকে খারাপ হয়ে যায় অনেক রকম সমস্যা দিয়েই থাকে। তো আজকে সেই সমস্যা থেকে বাঁচার একটি ব্রহ্মাস্ত্র দেব, যদি বিশ্বাস করে করতে পারেন তাহলে আপনি এই যাত্রায় বেঁচে গেলেন। একবার করে দেখুন বা আমার উপায়টি করে দেখুন কেমন আমি বলছি। প্রথমে কি করবেন, বাজার থেকে একটু সবুজ মৌরি কিনে আনবেন। সবুজ মৌরি, মৌরিটাকে নিয়ে কড়ার মধ্যে তেল দেবেন না, এমনি কড়াটা গরম করে ওই মৌরিগুলোকে একটু ভেজে নেবেন। ভেজে একটা কৌটোর মধ্যে রেখে দেবেন। এবারে আপনি প্রত্যেক দিন ভাত খেতে বসেন, যখন ভাত খেতে বসলেন, বসার পর বসবেন কিন্তু আসনে সবসময় বসার চেষ্টা করবেন। ভাত খেতে বসবেন যখন, খালি মেঝেতে বসবেন না, আসনে সর্বদা বসার চেষ্টা করবেন। এবং ভাত খেতে যখন বসবেন তখন আপনার বাড়ির লোক, আপনার স্ত্রী বা আপনার মা আপনার ভাতের ওই পাতে বিভিন্ন তরকারি ফরকারি বা অগরম বগরম দিয়েছে, কিন্তু সাইডে একটুখানি দু চারটে ওই ভাজা মৌরি ছিল, ওই মৌরিটাও দিয়ে দেবে, ঠিক আছে। এবারে আপনার ভাত খাওয়া শেষ হয়ে গেল। ভাত খাওয়া শেষ হয়ে গেলে পরে ওই মৌরিগুলোকে নিয়ে আপনি মুখের মধ্যে চিবিয়ে খেয়ে নিন। এরকম শুধুমাত্র একটা হপ্তাহ পর থেকেই আপনি বুঝতে পেরে যাবেন যে কি হচ্ছে। প্রত্যেক দিন এটা করুন, শনিবার থেকে স্টার্ট করুন। এবং আপনি প্রত্যেক দিন ভাত খাওয়ার পরে ওই অল্প একটু করে মৌরি খান, ওই ভাজা মৌরি যেগুলো ভাজা ছিল ওই মৌরি খান এবং দেখুন যে রাহুর সমস্যা আস্তে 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 করে আপনার জীবন থেকে চলে যাবে এবং rahu আপনার জন্মছকের মধ্যেও ভালো হয়ে উঠবে এবং রাহুর দ্বারা আপনি লাভবান হতে পারেন। বিশেষ করে যারা লটারি খেলে, লটারি খেলার প্রবণতা রয়েছে, শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, তাদের তো এই উপায়টি প্রত্যেক দিন করা উচিত। তাহলে পারে কিন্তু তারা হঠাৎ কিছু আর্থিক উন্নতি বা আর্থিক উপার্জন করে নিতে পারবে।
তো উপায়টি রাহুর সমস্যা থেকে বাঁচার জন্য একদম ব্রহ্মাস্ত্র আমি বললাম, অত্যন্ত কুইকলি এবং ভালো কাজ দেয়। আপনি অবশ্যই এই উপায়টিকে করুন এবং করার পর আপনি দেখবেন যে এক সপ্তাহ পর থেকে আপনার কিন্তু আস্তে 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 করে বহু সমস্যা আপনি কিন্তু কাটিয়ে এগোতে পারবেন এবং অটোমেটিক্যালি বহু সমস্যা কেটে যাবে। যে ঝুট ঝামেলাগুলো আসছিল আপনার জীবনে, সেই ঝুট ঝামেলাগুলো কিন্তু অনায়াসে কেটে যাবে। কারণ রাহু খারাপ হয়ে গেলে পরে কিন্তু এটা গন্ডগোলের ব্যাপার। রাহু খারাপ হয়ে গেলে পরে খুবই সমস্যার ফল দেয় কিন্তু। এবং রাহুকে ঠিক করা অবশ্যই দরকার, সেটা প্রতিকার করে করুন বা এরকম টোটকা করে করুন। আমি তো বলবো এরকম টোটকা থেকে খুব কুইকলি আপনি লাভ পাবেন। আর বিশেষ করে যারা রাজনীতি করছে তাদের জন্য তো এই টোটকাটি খুবই ভালো ফল দেবে। তো অবশ্যই নিজেকে সফল বানাতে যদি চান, রাহুর থেকে যদি আপনি বাঁচতে চান, রাহুর নেগেটিভিটি থেকে যদি আপনি বাঁচতে চান বা রাহুর পজিটিভিটিকে যদি বাড়াতে চান, তাহলে এই উপায়টিকে কিন্তু অবশ্যই করুন। ডেফিনেটলি আপনার কিন্তু ভালো হবেই এবং আপনি এক সপ্তাহ থেকেই বুঝতে পেরে যাবেন। যাই হোক, পরের দিন আবার একটি নতুন উপায় নিয়ে চলেই আসবো। তো দেখুন, এই জন্য নমস্কার, ভালো থাকবেন।